ইদানিং বাংলাদেশে একটা কথা খুবই বলাবলি হচ্ছে এবং কি আতঙ্কের মধ্যে মানুষ আছে। আপনারা হয়তো এই জিনিসটা সবাই জানেন, সবাই শুনছেন এবং কি সবাই এটা নিয়ে তথ্য খুঁজতেছেন, ঠিক না? এই জিনিসটা হচ্ছে রাসেল ভাইপার্স। অনেকেই মজা করে রাসেল ভাইফুতও কয়, রাসেল ভাইফুত কয়নি? আরে রাসেল ভাইপার্স একটা সাপ। এই সাপটা বাংলাদেশে আগেও ছিল, এখন যে নতুন করে আসছে তা নয়। হ্যাঁ, হয়তো আবহাওয়ার কারণে এই সাপটা একটু বেড়ে গেছে আর কি। তো এই সাপের ভয়ে আমরা সবাই আতঙ্কিত হয়ে যাচ্ছি, ঘুমাচ্ছি না, রাতের বেলায় টেনশন করি যে না জানি ঘরের ভিতরে আইসা এই রাসেল ভাইপার ছোপ দেয় কিনা, কামড় দেয় কিনা, এই টেনশন মানুষ ঘুমায় না। হে মানুষ, রাসেল ভাইপারকে নিয়ে তুমি যতটুকু টেনশন করতেছো, যতটুকু ভয় পাচ্ছ, এতটুকু টেনশন যদি আমার আল্লাহকে নিয়ে করতা, জাহান্নামের আগুন নিয়ে করতা, জাহান্নামের সাপ নিয়ে সাপকে নিয়ে টেনশন করতা, তাহলে তুমি দুনিয়া তো শান্তি পাইতা, পরকালে তোমার জন্য জান্নাত থাকতো। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই সাপকে নিয়ে এত টেনশন করার কি আছে? এর চেয়ে বিষাক্ত সাপ তো বাংলাদেশে আরও আছে। এই যে আমরা গুজব ছড়াচ্ছি এভাবে, ওখানে এতগুলো, ওখানে এতগুলো সাপ আছে, মারতেছে মরতেছে, এ সাপ একটা বিষাক্ত সাপ থাকতে পারে, তার চেয়ে আরো বিষাক্ত সাপও তো আছে। এত গুজব ছড়ার দরকার কি? এত কথা বলার দরকার কি? টেনশন যদি তোমাকে করতে হয়, ভয় যদি তোমাকে পেতে হয়, জাহান্নামের সাপ আছে, যেই সাপ দেখলে মানুষ আশ্চর্য হয়ে যেত, মরে যেত দেখার সাথে সাথে, এত বিষাক্ত সাপ, ওই সাপ নিয়ে টেনশন করেন, চিন্তা করেন, তাহলে দুনিয়া তো শান্তি পাবেন, পরকালে শান্তি পাবেন। আসুন আজকের থেকে আমরা নিয়ত করি, কখনো গুজব ছড়াবো ছড়াবো না, কখনো মানুষের কথা নিয়ে সমালোচনা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।